আপনার আহ, মুখে শোনা গিয়েছিল বাবরি মসজিদ নিয়ে স্থাপন করার ব্যাপারে, এইটা নিয়ে কি বলবেন?
বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর করসেবকদের উদ্যোগে সেটা ভেঙে দেওয়া হয়েছিল, নষ্ট করে দেওয়া হয়েছিল। তারপরে জল অনেক গড়িয়েছে, সুপ্রিম কোর্ট হয়েছে। লাস্ট দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের জাজমেন্টে যে বাবরি মসজিদ যেখানে অবস্থিত ছিল সেই বাবরি মসজিদের জায়গায় রামলীলার জায়গা বলে সুপ্রিম কোর্ট সেটার নির্দেশ দেন বা জাজমেন্ট দেন। তারপরে থেকে তারা রাম মন্দির শুরু করে এবং দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে রাম মন্দিরের প্রতিষ্ঠা উদ্ঘাটন করে দেন। তো স্বাভাবিকভাবেই মুসলিম সমাজের মানুষের কাছে চারশো বছরের পুরনো একটা ঐতিহাসিক সৌধ যেটা বাবরি মসজিদ, সেটার জন্য মুসলিম যারা বিলং করে, যারা মুসলিম ধর্ম বা কোরআন হাদিস মেনে চলে, তাদের কাছে বাবরি মসজিদটা একটা ইমোশনাল সৌধ বা তাদের কাছে একটা আবেগ, তাদের একটা গর্বের। তাই আমি বাংলাতে যেহেতু প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বসবাস করে গোটা বাংলায় এবং মুর্শিদাবাদ জেলায় বাহাত্তর পার্সেন্ট মুসলিমের বসবাস, আমি সেখানে মুসলিমদের সেই আবেগকে সম্মান জানানোর জন্য বা তাদের সেই মনের ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি বেলডাঙ্গাতে বাবরি মসজিদ স্থাপন করব এবং ইনশাআল্লাহ সেটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে তার শুভ শিলান্যাস হবে, অর্থাৎ শুরুটা হবে, শুভ শিলান্যাসটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে শুরু হবে। এবং আমার যা ধারণা, শুধু বাবরি মসজিদ না, সেখানে একটা বড় করে গরিব মানুষদের চিকিৎসার জন্য বড় হসপিটাল করা হবে, একটা বড় করে মুসাফিরখানা করা হবে, যেখানে দেশ বিদেশ থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই আকর্ষণীয় এই পুরানো সৌধ দেখতে যেসব লোক আসবে তারা যাতে ওখানে থাকতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় দেশের বিভিন্ন প্রান্তের মানুষের এসে। তার জন্য আমি ওখানে প্রথমে ভেবেছিলাম যে দশ বিঘা জায়গা নিয়ে ওখানে বাবরি মসজিদটা করা হবে। এখন আমার পরিকল্পনা ওখানে মোটামুটি পঁচিশ বিঘা জায়গাতে ওখানে বাবরি মসজিদ, তারপরে একটা হসপিটাল, তারপরে একটা মুসাফিরখানা, পাশাপাশি একটা হেলিপ্যাড যাতে হেলিকপ্টার নামা ওঠা করতে পারে, সেই চিন্তাভাবনা করে পঁচিশ বিঘা জায়গা সংগ্রহ করা হচ্ছে, কাজ চলছে। এবং সেই পঁচিশ বিঘা জায়গাতে দু হাজার পঁচিশের ছয় ডিসেম্বর শুরু করা হবে। আমার ধারণা দু হাজার উনত্রিশের জানুয়ারি মাসের মধ্যে বা ফেব্রুয়ারি মাসের মধ্যে সেটাকে কমপ্লিট করে জনসাধারণের জন্য সেটাকে ওপেন করে দেওয়া হবে।
Thank you. শুনতেই পেলেন ভরতপুরের বিধায়ক মাননীয় হুমায়ুনকবির সাহেব, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলেন এবং তানার বাড়ি রেজিনগর বিধানসভার মধ্যে। তো আমি সেই বাড়িতেই এসেছিলাম, তানার সাক্ষাৎকার নিলাম। একটি ডিমে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এখনো কিছু রেজাল্ট পাওয়া যায়নি গো।
এটাই আমাদের সম্প্রীতি।
আমি যা উপরে বলেছি, আবার আমি যাবো মঙ্গলবারে।
এবং অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
মঙ্গলবারে গিয়ে হ্যাঁ, কলকাতা থেকে হবে।
আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।